আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি এবং আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন আজকে কি নিয়ে ভিডিও করতে চলেছি। আজকে যে বিষয়টি ভিডিও করব সে বিষয়টি হলো কালার বার্ড মুরগি। কালার বার্ড মুরগি যেসব ভাইয়েরা পালন করেন সেই নিয়ে আজকে বিস্তারিত ভিডিওতে বলবো এবং কালার বার্ড মুরগির জায়গা লাগে কতটুক সেটাও আজকে ভিডিওতে বলার চেষ্টা করব। আর আমার এখানে কালার বার্ড মুরগি আছে পাঁচটা এবং আমি ব্রয়লার মুরগি, পোলট্রির মুরগি পেলে থাকি। এবং এখানে কালার বার্ড মুরগি দেখতেছেন। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি মুরগি নিয়ে ভিডিও করে থাকি, যাবতীয় মুরগি এবং অন্যান্য মুরগি নিয়ে ভিডিও করে থাকি। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে মুরগি আমি কালার বার্ড মুরগি কী কী খেতে দেই সেটা আপনার আপনাদের আজকে বিস্তারিত বলবো। কালার বার্ড মুরগি দেখতে পারতেছেন, এক একটা এক কেজি করে হয়ে যাবে। আর এক কেজি কতদিনে হয় সে ভিডিও দিব ইনশাল্লাহ। এবং আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু এখানে একটা ঘাস দিছি, আপনারা যদি দেখেন ভালো করে আমি এখানে একটা ঘাস দিছি। এই মুরগি কিন্তু ঘাসও খায় গাইজ, ওই দেখেন দেখেন মুরগি কিন্তু ঘাস খাচ্ছে এবং ঘুরে বেড়াচ্ছে মুরগি, দেখতে পারতেছেন। এবং যে আমি একটা বাঁশ দিছি, বাঁশ, এই বাঁশে কিন্তু মুরগি বসে থাকে মাঝে মধ্যে। আর আমি এই বাঁশে বসে রয়েছি, দেখতে পারতেছেন গাইজ। এই বাঁশটা আমি ইটের উপর বসে রয়েছি এবং এই মুরগির আপনারা দেখতে পারতেছেন মুরগি আলো চাল খায়। এখানে মুরগি আলো চাল দিয়েছি। আলো চালের যেহেতু অনেক দাম বেশি, কিন্তু আলো চালের এই পুষ্টিটা একটু বেশি, তার জন্য আলো চালটা দিয়েছি। আলো চাল মুরগি খুব ভালো খায়। আর মুরগিগুলো দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। জিরো থেকে মুরগিগুলো নেওয়া। এই মুরগিগুলো এখনও ভিডিও করা হয় নাই, কারণ মুরগির ঘরটা নতুন বানানো। এই ঘরটা বানাতে কত খরচ হয়েছে তাই নিয়েও বিস্তারিত ভিডিও বানানো আছে এই চ্যানেলে। এবং মুরগি কিন্তু অনেক ভালো গ্রোথ হয়েছে। এবং এখানে চাউল খায়, পানি, একটা লাইট, লাইট ব্যবস্থা আপনার না দিলেও হবে। আর মুরগি কিন্তু দেখতে পাচ্ছেন এটা মুরগি, এবং এই পাশে একটা মোরগ, আর এই যে ওই পাশে দুইটা মোরগ। এবং মুরগির গ্রোথটা খুব ভালো আসছে। আর আপনারা অবশ্যই কালার বার্ড মুরগি পালতে হলে এরকম একটা বড় একটা এরিয়া বাছাই করবেন, তাহলে মুরগি আপনার ভালো থাকবে। এই দেখেন মুরগিগুলো খুব সুন্দর হাঁটতেছে।
দেখতে পারতেছেন মুরগিগুলো অনেক ভালো। এবং আরও বিস্তারিত ভিডিওতে বলবো কালার বার্ড মুরগি নিয়ে, এবং কালার বার্ড মুরগি এবং ব্রয়লার মুরগি নিয়ে আমি ভিডিও করে থাকি। তা আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং কালার বার্ড মুরগির বাজার দর কত সেটাও বিস্তারিত ভিডিওতে বলবো। তা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।